আসসালামু আলাইকুম গাইজ, আমরা যাব আজকে বান্দরবান ইখাইতং ভ্যালী, যার জন্য বন্ধুদের নিয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। সো আমরা যাব হচ্ছে লাল সবুজ বাসে করে, যার জন্য আগে থেকেই টিকিট বুকিং করে রাখি। আর বাস আসার সাথে সাথে আমরা বাসে উঠে পড়ি এবং রওনা হই চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া যাওয়ার সময় মাঝপথে ফেনীতে বাসটি একটু ব্রেক দেয়, আর এই সময় আমরা সবাই রাতের খাবার সেরে নেই। আর সকালে আমরা ভোর ছয়টা বাজে চলে আসি চকরিয়া। চকরিয়া এসে আমরা একটি হোটেল থেকে সকালে নাস্তা খেয়ে নেই। নাস্তা করার শেষে আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া নেই। বৃষ্টি থাকার কারণে আমরা সবাই চাঁদের গাড়ির ভিতরেই ছিলাম, কিন্তু একটু পরে সবাই বৃষ্টি উপেক্ষা করে চলে আসি চাঁদের গাড়ির উপরে। আর এখান থেকে তো দেখতেই পাচ্ছেন ভিউগুলো খুবই অসাধারণ ছিল, জাস্ট দেখার মতো। তারপরে আমরা চাঁদের গাড়িতে করে চলে আসি সিলেটতোয়া বাজারে, আর এখান থেকেই মূলত আমাদের পাহাড়ে ট্রেকিং শুরু হয়। সো ট্রেকিংয়ের শুরুতে আমরা একটি সুন্দর ঝিরির দেখা পাই, আর এখানে সবাই জুতা খুলে হাঁটছিল। ঝিরির পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটি আদিবাসীদের গ্রাম এবং তাদের একটি প্রাইমারি স্কুল দেখতে পাই, যেখানে আদিবাসীদের বাচ্চারা পড়ালেখা করে। আর ইখাইতং ভ্যালির রাস্তাগুলো এতটাই খারাপ ছিল যে আমাদের সবার উঠতে অনেক কষ্ট হচ্ছিল। মাঝপথে এসে সবাই হাঁপিয়ে যায়, যার কারণে সবাই একটু বসে বিশ্রাম নেয়। আর এখান থেকে মূলত আমাদের ইখাইতং ভ্যালিটি দেখা যাচ্ছিল, যা পুরোটাই ছিল একেবারে মেঘে ঢাকা। খানিকক্ষণ জিরিয়ে আমরা আবার সবাই মিলে পাহাড় ট্রেকিং শুরু করি। আর ট্রেকিং করতে করতে আমরা খুব সুন্দর কিছু ভিউ দেখতে পাই, যা দেখতে ছিল খুবই অসাধারণ। ইখাইতং ভ্যালিতে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিউ পাবেন। মাঝপথে আমার বন্ধু একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে যায়, যার কারণে তার জন্য আমরা একটু ওয়েট করি। ফাইনালি আমরা দুই ঘন্টা পাহাড় ট্রেকিং করে চলে আসি ইখাইতং ভ্যালী। আর ইখাইতং ভ্যালির ভিউ ছিল খুবই অসাধারণ, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে।
ভ্যালিতে আসার একটু পরেই বিন্নি চালের ভাত দিয়ে আলু ভর্তা, ডিম আর এক পিস মাংস দিয়ে আমাদের দুপুরে খাবার দেওয়া হয়। আমরা সবাই খাবার সেরে বিকালে চলে আসি ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টে এসে মনে হলো যে আমরা একেবারে মেঘের রাজ্যে হারিয়ে গেছি, চারিদিকে শুধু মেঘ আর মেঘ।
খালি জোড়া তালি।
রাতে আমরা সবাই মিলে বারবিকিউ করি। বন্ধুদের নিয়ে পাহাড়ে বারবিকিউ করার মজাই ছিল একেবারে আলাদা। আর এই আনন্দের সাথে ইখাইতং ভ্যালিতে আমরা দুই দিন এক রাত সময় কাটিয়ে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।